বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। স্কিল পদে যে বাইরে আছেন তাদের জন্য সুখবর, সেটা হচ্ছে খুবই ভালো একটা স্যালারি কাজ পাওয়া গেছে। এই মুহূর্তে আমাদের হাতে এনায়া কোম্পানি সার্কুলার আছে। এনআই কোম্পানিতে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা ক্যাটাগরিতে কর্মী হায়ার করবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। সাত তারিখে ডেলিগেটটা হবে, সরাসরি কোম্পানি থেকে ডেলিগেট আসবে। সাত তারিখ ইন্টারভিউ হবে, ফাইনাল ইন্টারভিউ। এটা টোটাল ছয়টা ক্যাটাগরিতে কর্মী নেবে। স্যালারিটা হিউজ পরিমাণ দিচ্ছে এই কোম্পানি, সেম সেম অ্যালায়নি কোম্পানির মতো স্যালারি এনআইএ কোম্পানির। টোটাল এখানে ছয়টা ক্যাটাগরি আছে। ক্যাটাগরিগুলো হচ্ছে plumber, electrician, A C technician, landscape technician, furniture carpenter, এটা হচ্ছে ফিনিশিং কার্পেন্টার, পুল টেকনিশিয়ান। এই টোটাল ছয়টা ক্যাটাগরিতে কর্মী নেবে ডেলিগেটের মাধ্যমে। আপনারা কেউ যেতে চাইলে পাসপোর্ট সাবমিট করতে পারেন। সিরিয়ালের জন্য পাসপোর্ট নিচ্ছি আমরা। ডিরেক্ট এনআই কোম্পানির নামে বিশেষ হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না, ইস্যুজ নাই, ভালো কোম্পানি, স্যালারি যথেষ্ট ভালো। আপনারা কেউ ইন্টারভিউ করতে চাইলে আসতে পারেন। কোন কোন পদের জন্য কেমন স্যালারি দেবে এবং কেমন সুযোগ সুবিধা পাবেন এই কোম্পানি থেকে সকল কিছু জানিয়ে দেবো আপনাদেরকে, এবং কত এজ পর্যন্ত যেতে পারবেন, কেমন যোগ্যতা অভিজ্ঞতা লাগবে আপনাদের এই কাজগুলোতে যেতে হলে। শুরুতে প্লাম্বার হায়ার করবে, ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। অ্যাজ এ প্লাম্বার হিসাবে স্যালারি পাবেন পনেরোশো সৌদি রিয়াল। এটা হচ্ছে বেসিক স্যালারি প্লাস ফুড বাবদ তিনশো রিয়াল প্রদান করবে কোম্পানি থেকে। টোটাল আঠারোশো সৌদি রিয়াল স্যালারি পাবেন প্লাম্বারের জন্য। ডিউটি আট ঘন্টা, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। খুবই ভালো স্যালারি, আঠারোশো রিয়াল বেসিক স্যালারি, আট ঘন্টার জন্য ওভারটাইম নিয়ে মোটামুটি আড়াই হাজার প্লাস ইনকাম করতেই পারবেন এই কোম্পানি থেকে। ভালো থাকবেন, আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। দেন দুই নম্বরে ইলেকট্রিশিয়ান হায়ার করবে। ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য সুখবর, খুবই ভালো খবর, যেহেতু ইলেকট্রিশিয়ানের ভিসাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, ইলেকট্রিশিয়ান ভাইরা যেতে পারেন। ইলেকট্রিশিয়ান হিসেবে স্যালারি দেবে পনেরোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ তিনশো রিয়াল প্রদান করবে। টোটাল আঠারোশো রিয়াল স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। বেসিক স্যালারি দেবে আঠারোশো আট ঘন্টার জন্য, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। প্রতিদিন মিনিমাম দুই থেকে তিন ঘন্টা অব্দি ওভারটাইম পেয়ে যাবেন। ওভারটাইম করে মোটামুটি আড়াই হাজার প্লাস ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। থাকা কোম্পানি, খাবার নিজের, অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পাবেন। দেন তিন নম্বরে এসি টেকনিশিয়ান হায়ার করবে। এসি টেকনিশিয়ান ভাইদের জন্য সুখবর, কারণ হচ্ছে এসি টেকনিশিয়ানের ভিসাগুলো খুব রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই পজিশনটা স্যালারিটা সবচেয়ে বেশি, সতেরোশো সৌদি রিয়াল স্যালারি দেবে আপনাদেরকে। বেসিক স্যালারি প্লাস ফুড বাবদ তিনশো রিয়াল পাবেন, টোটাল দুই হাজার রিয়াল স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি আপনারা ইজিলি তিন হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। যেতে পারেন, খুব ভালো সুযোগ আপনাদের। দেন চার নম্বরে ল্যান্ডস্কেপ টেকনিশিয়ান। ল্যান্ডস্কেপ টেকনিশিয়ান হিসেবে স্যালারি দেবে পনেরোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ দুশো রিয়াল দেবে, টোটাল সতেরোশো রিয়াল স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। ফার্নিচার কার্পেন্টার হায়ার করবে। ফার্নিচার কার্পেন্টারটা হচ্ছে ফিনিশিং কার্পেন্টার, মূলত যারা তাদেরকে বলে ফার্নিচার কার্পেন্টার হিসেবে যেতে পারবেন। আপনারা স্যালারি পাবেন পনেরোশো Saudi riyal basic salary plus food বাবদ তিনশো পাবেন, টোটাল আঠারোশো স্যালারি পাবেন।
আট ঘন্টা ডিউটির জন্য আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। প্রতিদিন মিনিমাম দুই থেকে তিন ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। ওভারটাইম করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন আপনারা এই কোম্পানি থেকে। যেতে পারেন ফিনিশিং কার্পেন্টারও যেতে পারেন। লাস্ট ফুল টেকনিশিয়ান হায়ার করবে, ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। ফুল টেকনিশিয়ানের স্যালারিটাও যথেষ্ট ভালো, সতেরোশো রিয়াল বেসিক পাবেন, প্লাস তিনশো রিয়াল ফুড বাবদ পাবেন। টোটাল দুই হাজার রিয়াল বেসিক স্যালারি পাবেন। আট ঘন্টা ডিউটির জন্য থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার ticket, leave, salary, services, everything আপনারা কোম্পানি থেকে পাবেন। কোনো ইস্যুজ নাই, কোনো প্রবলেম নেই। Direct Company, ভালো কোম্পানি। ডেলিগেট ইন্টারভিউ হবে সাত তারিখে, ডিসেম্বর মাসের সাত তারিখে ডেলিগেট হবে। আপনারা কেউ যেতে চাইলে আগে থেকে আপনারা সিরিয়ালের জন্য পাসপোর্ট জমা দিতে হবে। সিরিয়াল ছাড়া কেউ ডেলিগেট ইন্টারভিউ করতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে ফ্রি সিলেকশন করে সিরিয়ালের জন্য পাসপোর্ট সাবমিট করতে হবে, দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। এই সকল পজিশনগুলোতে যেতে হলে আপনাদের এই কাজের প্রতি দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। মিনিমাম তিন থেকে পাঁচ বছর পর্যন্ত আপনাদের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। যদি আপনারা কেউ বিদেশ ফেরত থাকেন তাহলে সহজে যেতে পারবেন। আপনাদের কাজের উপরে কোনো অভিজ্ঞতা সার্টিফিকেট থাকলে সেগুলা সাথে করে নিয়ে আসবেন এবং বিদেশ ফেরত যদি কেউ থাকেন আপনাদের পুরাতন পাসপোর্ট সার্টিফিকেট ডকুমেন্ট যা যা আছে সকল কিছু সাথে করে নিয়ে আসবেন। ইনশাল্লাহ আপনারা যেতে পারেন। ভালো একটা কোম্পানি আছে, ভালো স্যালারি আছে, সবচেয়ে ভালো স্যালারি পাবেন এই কোম্পানি থেকে। বয়স সীমা একুশ থেকে চল্লিশ অব্দি যেতে পারবেন। এটা হচ্ছে যারা ফ্রেশার আছেন, দেশি আছেন, তারা একুশ থেকে চল্লিশ পর্যন্ত যেতে পারবেন এবং যারা বিদেশ ফেরত আছেন তারা একুশ থেকে বিয়াল্লিশ অব্দি অ্যাপ্লাই করতে পারবেন এই কোম্পানিতে। কেউ যেতে চাইলে আমাদের অফিসে আসতে পারেন সরাসরি। আমরা এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আগামী ছয় তারিখ অবধি পাসপোর্ট নেওয়া হবে, দেন সাত তারিখে ফাইনাল ইন্টারভিউটা হয়ে যাবে। আর আপনারা যারা যাবেন তারা সকলে আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।